Audio Jungle.
আনাদলু এজেন্সির খবর অনুসারে সিরিয়ার আফরিনে কুর্দি পিকেকে, ওয়াইপিজি ও দায়েশের বিরুদ্ধে তুরস্কের সামরিক অভিযানে সমর্থন জানিয়েছে কাতার। গত সোমবার এই সমর্থনের ঘোষণা দিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তুরস্কের নিরাপত্তার জন্য সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানে দেশটির আইনগত অধিকার রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আল খাতেরের বরাত দিয়ে কাতার নিউজ এজেন্সি জানায়, গত শনিবার তুরস্ক আফরিনে যে সামরিক অভিযান শুরু করেছে তা তাদের আইনগত বৈধ বিষয় এবং সিরিয়ার অখণ্ডতা বজায় রাখার জন্য এই অভিযান খুবই জরুরি। এদিকে তুর্কি জেনারেল স্টাফ বলেছেন, তুরস্ক আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের বিধিবিধান মেনেই এই অভিযান পরিচালনা করছে। গত শনিবার সিরিয়ার আফরিন অঞ্চলে ট্যাঙ্ক বহর ঢুকে পড়ে তুরস্কের স্থলবাহিনী। তুরস্কের বাহিনীর সঙ্গে ফ্রি সিরিয়ান আর্মির কয়েক হাজার সদস্য রয়েছে। অন্যদিকে কুর্দি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। আল জাজিরা জানায়, এর আগে মূলত আসাদ বিরোধী ফ্রি সিরিয়ান আর্মির কয়েক হাজার সদস্যকে মোতায়েন করা হয়েছিল তুরস্কের ট্যাঙ্ক বহরের সঙ্গে। রোববার ইস্তাম্বুলের সংবাদ সম্মেলনে ইলদিরিম বলেন, কুর্দি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত আফরিনে তুর্কি সেনারা প্রবেশ করেছে। তিনি আরও জানান, ওই এলাকায় তুরস্ক সীমান্তের তিরিশ কিলোমিটার পর্যন্ত নো ফ্লাই জোন প্রতিষ্ঠা করা হবে।